নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ শাক ও রুই মাছের রেসিপি। রুই মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছি। কড়াইতে প্রথমে আমি সাদা তেল দিয়ে নেব। ফোড়নে দেওয়ার জন্য প্রথমে আমি রসুনটা এভাবে থেতো করে নেব। থেতো করা রসুনগুলো আমি গরম তেলে দিয়ে দেব। রসুনটা আমার বাদামি কালার এসে গেছে। এবার আমি একটু শুকনা লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা ঝাল আদা বাটাটা দিয়ে দেব, একটু পেঁয়াজ বাটা দেব, একটু রসুন বাটা দেব, মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণটা দিয়ে নেব। এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি লাউ শাক দিয়ে দেব। কালারটা ঠিক রাখার জন্য আমি এবার ঢাকনাটা দিয়ে দেব। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন কালারটা কিন্তু সবুজই রয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। জলটা ফুটে আসলে আমি রসুনগুলো দিয়ে দেবো, সঙ্গে গোটা পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন মাঝখান দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা ফাটিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব সহজ একটা রান্না, আপনারা এই রান্নাটা বাড়িতে খুব কম মশলায় করেই খেতে পারবেন। রান্নাটা খুব সুস্বাদু। আমার এই ঘরোয়া রান্নাটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।